হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছেন বলুন? আজকে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বানিয়েছিলাম দুদিন আগে, কিন্তু শেয়ার করা হয়নি। বাট এটা আমার মনে হলো যেন ভীষণ ইম্পর্টেন্ট শেয়ার করা। মানে এই রেসিপি গোটা ইউটিউব ঘেঁটে পাবেন না, এটা একদম ঘরোয়া আমার স্পেশাল রান্না আর কি। তো ভাবলাম ওই জন্য আমার এই রান্নাটা ভীষণ ভালো লাগে। আশা করি এই রান্না মানে আমি আমি গোটা ইউটিউব দেখে পাইনি আর কি, আপনারা দেখবেন যদি পান খুঁজে, আশা করি পাবেন না, তো আমার কাছেই পাবেন। তো করে দেখবেন, এভাবে খেয়ে দেখবেন। এটা কি শাক বলুন? এটা হলো কলমি শাক, একদম টাটকা তাজা কলমি শাক। কলমি শাকের তরকারি বানাবো। আপনারা এতদিন পর্যন্ত কী খেয়েছেন? বাদাম দিয়ে কলমি শাক ভাজা খেয়েছেন, পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা খেয়েছেন, বিভিন্নভাবে কলমি শাকের রেসিপি খেয়েছেন, কিন্তু আমার মনে হয় না এইভাবে কেউ কলমি শাক আপনাদের খাইয়েছে বলে। শাকটাকে এভাবে বেছে নেবেন। প্রচুর পরিমাণে ঘাস টাস ছিল আর কি, একটু করে গোড়াগুলো সামান্য করে কেটে নেবেন, দিয়ে ঠিক এইভাবে একটু মানে কুচ, খুব কুচোবেন না, এর ঠিক এই সাইজটা রাখবেন। তবু আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এতটা, এর থেকে একটু সামান্য বড়ও করতে পারেন, অসুবিধা কিছু নেই। এর থেকে সামান্য বড়ও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার এর থেকে ছোটও করতে পারেন, তাতেও অসুবিধা নেই। তবে ছোট করলে কি বলুন তো, একদম মিশে যাবে তো, খুঁজে পাবেন না। তো একটু বড় বড় করাই কাটাই ভালো। তো চলুন, শাক মোটামুটি কাটা হয়ে গেল, আলু কাটা হয়ে গেল, আর টমেটো কেটেছিলাম, সেটা তার দেখাতে পারিনি, সেটা এবার বাকি সব কিছু রান্নার সময় দেখাবো। সর্ষের তেল দিলাম ওই এক চামচ আর আরেকটুখানি আর কি, দিয়ে তেজপাতা আর জিরে শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। তেজপাতাটা আপনারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু জিরে শুকনো লঙ্কা অবশ্যই দেবেন। টমেটো দিয়েছি, টমেটো যদি ইচ্ছে না হয় গরমকালে শাক তো নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। নুন দিয়েছি টমেটোটা মানে গলানোর জন্যে, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আমি কিন্তু এখানে এই কলমি শাকের তরকারিতে পেঁয়াজের ব্যবহার কিন্তু আমি একদম করি না, কারণ ভালো লাগে না পেঁয়াজের ব্যবহার করলে, খুব মানে তরকারিটা ঠিক স্বাদ নষ্ট করে দেয় পেঁয়াজ। কিন্তু আবার রসুন দিলাম, আপনাদের সামনে রসুন দিলাম, দেখলেন। রসুন আবার একদম ছাড়া যাবে না, রসুন দিতেই হবে এই তরকারিতে, স্বাদ আনে রসুন, কিন্তু পেঁয়াজ স্বাদ নষ্ট করে দেয়, অবাক কাণ্ড। আমি পেঁয়াজ দিয়ে করেও দেখেছি, খুব বাজে হয়। আদা দিলাম একটু, রসুনটা একটু পরিমাণে বেশি দেবেন আদা আদার থেকে আর কি, আদার তুলনায়, আর আদাটা একটু কম দেবেন।
তবে এই তরকারি নিরামিষ হয় না, কিন্তু নিরামিষ খেতে ভালো লাগে না। আলুগুলো দিয়ে দিলাম। এই যে আগে থেকে এটা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, আগে তার আগের দিন ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, বা সকালবেলায় আপনারা গরম জলেও ভিজতে দিয়ে দিতে পারেন সকালবেলায় বা এক ঘন্টা আগে। জিরে গুঁড়ো দিলাম। ছোলাগুলো সেদ্ধ হবে না, দিয়ে দিই না হলে এই সময় যদি না ছোলাগুলো দিই আর ছোলা সেদ্ধ হবে না, মুশকিল কাণ্ড তখন। আগে জিরে গুঁড়ো দিয়েছিলাম, এবার একটু ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব কম দেবেন, খুব যৎসামান্য দেবেন, না দিলেও চলবে। কিন্তু আমার থাইরয়েড তো ধনে গুঁড়োটা খাওয়া ভালো বলে আমি ধনে গুঁড়োটা ইউজ করলাম, নাহলে দিতেই হবে এরকম কোনো মানে নেই। স্কিপ করে আরামসে স্কিপ করে যেতে পারেন, কোনো প্রবলেম নেই। তেজপাতা, টমেটো, ধনে গুঁড়ো স্কিপ করে যাবেন, যদি ইচ্ছে না হয় না দিতে পারেন, কিন্তু বাকি যে জিনিসগুলো দেবো সেগুলো দেবেনই অবশ্যই। মুসুর ডাল এই মুহূর্তে দিচ্ছি, তো মুসুর ডালটা একটু পরিমাণে বেশি দেবেন বলেই দিলাম, কারণ এই তরকারির স্বাদ হচ্ছে ছোলা আর মুসুর ডাল আর রসুন, এই তিনটে হচ্ছে এই তরকারির মেন ইনগ্রিডিয়েন্টস। ছোলা, মুসুর ডাল আর রসুন। কিন্তু কোনোভাবে পেঁয়াজ দেবেন নাই বলে দিলাম, পরে বলতে পারবেন না যে তরকারির স্বাদটা কিন্তু অত ভালো হয়নি। একটু চিনি বেশি করে দেবেন, অন্যান্য সময় আমি দেখবেন চিনি খুব কম দিই, এটা তো শাকের তরকারি হচ্ছে, তো শাকে একটু চিনি দিলে ভালো লাগে বেশ, মিষ্টি মিষ্টি, মিষ্টি ঠিক নয়, একটু স্বাদটাকে চেঞ্জ করে আর কি। আমার আবার নুনটা মনে হয়েছিল যেন একটু কম দেওয়া হয়েছিল, ওই জন্য নুনটা আবার দিয়ে দিলাম। এই যে আমার সেই বানানো স্পেশাল মশলা, সেটা আমি দিয়েছিলাম। এটা একদিন বানানো পরে দেখাবো, এখন দেখাতে পারবো না, কারণ আমার মানে অনেকটা পরিমাণে বানানো হয়ে গেছে, আমার প্রায় মাস তিনেক চারেক হয়ে যাবে এখনও, সে পুজো পর্যন্ত হয়ে যাবে, তারপরে আপনাদের দেখাতে পারবো। অল্প একটু জল দিয়ে দিলাম, মানে একটু ধরে ধরে যাচ্ছিলো আর কি। হ্যাঁ, লঙ্কা গুঁড়ো দিলাম, বেশ খানিকটা লঙ্কা গুঁড়ো। আমি একটু ঝাল বেশি খাই বলে লঙ্কা গুঁড়ো বেশি দিয়েছি, নাহলে কাঁচা লঙ্কা দিলেই হবে, লঙ্কা গুঁড়ো দিতে হবে এরকম কোনো মানে নেই। এটাও স্কিপ করে যেতে পারেন, আবার খুব কম পরিমাণে দিতে পারেন। হলুদ গুঁড়ো দিয়েছি, এবার দিয়ে দেবো এনাকে জল। এই যে আমি জলটা একটু বেশি দিয়েছি, তো জলটা আপনারা একটু কম দেবেন, কারণ শাক থেকেও তো জলটা বেরোবে। বা আমার খুব তাড়াতাড়ি ছিল বলে আমি গ্যাসটা বাড়িয়ে রান্না করছিলাম, আপনারা গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করবেন, দেখবেন জল দিতে হবে না বেশি।
তবে জল দিতে হবে, কারণ ওটা মুসুর ডাল আছে তো, শাকের জলে কিন্তু এটা রান্না হবে না, কিন্তু মানে সবজি দিয়ে রান্না নয়, যেহেতু মুসুর ডাল আছে, ছোলা আছে, জল একটু দিতেই হবে এই রান্নায়, তার জন্য নয়, ছোলাটার জন্যও নয়, মুসুর ডালটার জন্য জল কিন্তু দিতেই হবে। আমার দেখছেন কড়া ভর্তি হয়ে গেছে, কি ভালো লাগে এই তরকারিটা খেতে। আমাদের তো মানে এই যে যতদিন কলমি শাক চলবে সারা গ্রীষ্মকাল জুড়ে দুদিন ছাড়াই এই তরকারিটা হয়, ভীষণ ভালো লাগে খেতে। আমরা সবাই খুব খেতে পছন্দ করি এই তরকারিটা। বেশ খানিকক্ষণ ধরে মোটামুটি ইয়ে করে নেবেন, ঢাকা চাপা দিয়ে একটু কষে নেবেন। ঢাকা না দিলেও হবে, আমি দিয়েছিলাম, আমার তাড়া ছিল বলে বললাম না, তাই আমি দিয়েছিলাম। আর এই যে এই যে এই যে লাস্টে যে কষবেন, কষার সময় ভালো করে দেখাচ্ছি, দেখুন তলায় ধরে ধরে গেছে, যেন ধরে যায় এরকম হালকা, খুব লাইট, যেন পুড়িয়ে ফেলবেন না আবার, হালকা যেন ধরা ধরা হয়। যত তরকারিটা ধরা ধরা হবে, যত ধরা ধরা হবে মানে পোড়া পোড়া নয়, হালকা হালকা ধরে ধরে যাবে, তখন জল দেবেন, তবে তরকারি কিন্তু স্বাদ হবে। যে কোনো তরকারি কিন্তু স্বাদ হয়, হালকা ধরতে হবে। আপনারা লক্ষ্য করবেন, দেখবেন যে কড়াই থেকে নামানোর পরে কড়াইয়ে যে অংশটা লেগে থাকে সেটা যখন খান দেখবেন, সেটা দেখবেন স্বাদ একটু অন্যরকম, সেই স্বাদটা কিন্তু আসবে এইভাবে, অন্যরকম মানে সুন্দর আর কি। চলুন একে চাপা দিয়ে দিই, দিয়ে আমি আমার বাড়ির অন্যান্য কাজগুলো টুকটুক করে করি, নাহলে হবে না। জলটা মোটামুটি শুকিয়ে গেছে, একটু একটু জল আছে দেখুন। এই জলটাও কিন্তু, এই জলের পরিমাণটা আপনারা রাখতে পারেন, অথবা জলটাকে আপনারা মানে একটু শুকনো শুকনো করতে পারেন। তবে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করেছি, নাড়াচাড়া করতে মানে আমি জল দিইনি, কিন্তু খানিকক্ষণ নাড়াচাড়া করতে ঠিক এরকম পজিশনটা এসছে। আপনারা ঠিক এরকম পজিশনে নামানোর চেষ্টা করবেন। একটু মানে ঝোল নয় আর মানে বসাও নয়, ঠিক একটু মানে রস থাকবে আর কি, বেশ একটু রসা রসা আর কি, বেশ সুন্দর লাগবে খেতে, দারুণ সুন্দর লাগে খেতে, বেশ মানে দারুণ দারুণ দারুণ। আমি না এইসব যে কোনো তরকারি জাতীয় রান্না নিজে আমি বলছি আমি বেশ সুন্দর করি। আর আমি একটা জিনিস করেছিলাম, তার মাঝে সেটা দেখানো হয়নি, আলুগুলোকে মানে একটু ঘেঁটে ঘেঁটে দিয়েছিলাম। এই যে এই যে খুন্তি থেকে এটা রাখছি, এটা দেখে অনেক আবার বলবে যে হাতে করে সব ইয়ে করছে, আমি আবার হাত ধুয়ে ধুয়ে জল দিই বলে দিই বলেই ভালো হয়, দেবেন আপনারা, আপনাদেরও ভালো হবে।
কি প্রচণ্ড গরম, দারুণ খেতে, দারুণ দারুণ। এই দিয়েই মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলুন, এর আগের দিনকে মা কলমি শাক, এই কলমি শাক বলছি, ইয়ে বাছলো না, ওই যে ছোটো চিংড়ি মাছগুলো, অনেকগুলো চিংড়ি মাছ এনেছিলাম, মা বেছেছিল। চিংড়ি মাছগুলোকে ভাবলাম একটু ভালো করে ভেজে রাখি, এরপরের দিন যদি পারি তো একটা কিছু রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। পরপর অনেকগুলো রান্না দিচ্ছি না, কালকে একটা অন্য রান্না দেওয়ার চেষ্টা করবো। দাঁড়ান, আমার এই চ্যানেল, আমার এই মানে ইয়েটা দেখছি, মানে এই আমার মানে মেনলি ডেলি ব্লগ করছি, ডেলি ব্লগে দেখছি রান্নাই বেশি হয়ে যাচ্ছে। থাক, সব কিছু মিলেই দেখুন, আমরা তো সংসারই, তা আমরা তো রান্না ছাড়া আর কি দেখাবো বলুন। আমি নুন হলুদ মাখিয়ে রাখিনি, নুন হলুদ কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম। এবার নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা যখন দিতে যাচ্ছি তখন দেখছি মা সমস্ত সেই মা তো মায়ের কাজ তো অর্ধেক খোলা ছাড়াইনি, দিয়ে আবার এই মানে সেই কাজের মাঝখানে আবার সেই উল্টো সে কাজ বেড়ে যাওয়া যাকে বলে, আবার টুকটুক টুকটুক করে বেচ বাছলাম। কি করবো আর বলুন, তাকেই আর কি বলবো আর নিজেকেই কি বলবো। অনেকগুলো হয়েছে বলুন, আমার পেটে অর্ধেক চালান হয়ে গিয়েছিল। এটা গোপন কথা, এটা কাউকে বলবেন না, আমার বর জানলে চেঁচাবে। আমি তো তরকারিতে খাবো না, আমি এখন খেয়ে নিয়েছি ভাজার পরে। আমার এত ভালো লাগে চিংড়ি মাছ, ওরা তো ইলিশ খায় বলুন, আমি চিংড়ি খাবো না? আমার চিংড়িও ওরা খাবে, ওটা বললে হয়। এই মোটামুটি ভাজা হয়ে গেছে, সব রান্না কমপ্লিট আজকের মতো। বেশ সুন্দর হয়েছে ভাজা ভাজাটা। চলুন এবার নামিয়ে নিই, আর আজকের মতো দিন এখানেই শেষ করি। আর কি বলবো বলুন, এতক্ষণ ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ আমার সাথে রইলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে ধন্যবাদ দিয়ে সেটাকে ছোট করা হবে যাকে বলে। তো কি বলবো বলুন, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ইউটিউব থেকে দেখেন তো সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তো ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তাই ভালো রাখাটা ভীষণ জরুরি। কালকে দোল, ভীষণ সুন্দর করে সবাই দোল খেলুন, দোল এনজয় করুন। আমার আমিও আশা করি ভালোভাবে খেলবো, আমার জন্য শুভকামনা আপনারা করুন, আপনাদের জন্য শুভকামনা না হয় আমিই করব।
বেশ করে। আর সবাই প্রত্যেকে কে কোথা থেকে দোল খেলবেন আমাকে মোটামুটি জানাবেন। আর কি বলবো বলুন, সবাই একটা করে ছবি দেবেন অন্তত, কেমন দোল খেলছেন দেখবো। আমিও পারলে দেবো বা দেওয়ার চেষ্টা করব। আমি নিজের না পারলেও আমার ঠাকুরের দেবোই, আমার ঠাকুরেরই তো দোল। এই যে শুরু হয়ে গেছে খাওয়া। Okay, bye, tata, thank you, নমস্কার।